বাংলাদেশটাকে কারো বাপদাদার কাছে বেচে দিয়েছি? গণ অভ্যুত্থানের পরের বাংলাদেশে প্রধান বিচারপতি যদি জেলে যেতে পারে, প্রধান নির্বাচন কমিশনার যদি জেলে থাকতে পারে, সাবেক এমপি মন্ত্রী আমলারা, সচিবরা, ডিসিএসপিরা যদি জেলে থাকতে পারে, প্রজাতন্ত্রের কোনো কর্মচারীকে এসি রুমের কোনো জেলার এই নির্দেশনা আমরা মেনে নেব না। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, যারা অন্যায় করেছেন, যে ফৌজের মেম্বার হন, তিনি পুলিশের আইজি হন, তিনি র্যাবের ডিজি হন, তিনি সেনা প্রধান হন, প্রজাতন্ত্রের কর্মচারী থেকে শুরু করে সবার জন্য রাষ্ট্রের আইন সমান। যারা ফৌজদারি অপরাধ করেছেন অ্যাকর্ডিংলি আইন মোতাবেক তাদেরকে কাশিমপুর, কেরানীগঞ্জে থাকতে হবে। কোন স্পেশাল স্ট্যাটাস দেওয়া দিল্লির গোলাম জেনারেলদের জন্য আমরা কখনো মেনে নেব না। অতএব এই লড়াই নতুন বাংলাদেশের লড়াই, আইন সবার জন্য সমান, এটা প্রতিষ্ঠা করবার লড়াই। এবং আমরা চিফ প্রসিকিউটর থেকে শুরু করে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, গোলামের রাজনীতি চলবে না। বাংলাদেশের আইন যদি সবার জন্য সমান হয়, রিক্সাওয়ালাকে কেন তার বাড়িতে থাকতে দেওয়া হয় না জেল হিসাবে? কেন টং দোকানদারকে থাকতে দেওয়া হবে না? কেন অন্যদেরকে থাকতে দেওয়া হবে না যার খুশি মতো? এইভাবে রাষ্ট্র চলবে না। অতএব চিফ প্রসিকিউটরকে বলেছি, আপনারা ধন্যবাদ পাওয়ার উপযোগী, কিন্তু অ্যাকর্ডিংলি মাথায় রাখবেন, কারাগারের কোনো স্ট্যাটাস থাকতে পারবে না। সবাই একই কারাগারে থাকবে, একই বন্দিত্বের জীবনযাপন করবে, কিন্তু অ্যাট the same time ন্যায্যতার সাথে, ইনসাফের সাথে আমরা বিচার করব। শেখ হাসিনার প্রতিও যেন কোনো জুলুম না হয়, ন্যায্যতার সাথে সাবেক আওয়ামী লীগের সকল নেতাকর্মীর বিচার হবে। এটাই নতুন বাংলাদেশে আমাদের ঘোষণা এবং আমাদের লড়াই। আমাদের শত্রুর সাথেও আমরা ইনসাফ করব। এই ইনসাফটাই হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রকে নতুনভাবে বিনির্মাণ করবার পাটাতন তৈরি করবে। প্রিয় এলাকাবাসী, আজকে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে বিভিন্ন ন্যায্য আন্দোলন চলছে। আমাদের শিক্ষকরা ন্যায্য দাবিতে আজকে শহীদ মিনারে সমাবেশ করছে। আমাদের তথ্য আপারা ৭২ দিন অবস্থান কর্মসূচি পালন করেছে। সেই আন্দোলন এবং লড়াই, প্রত্যেকটা আন্দোলনে আমরা বোধ করছি বাংলাদেশে সবাইকে নিয়ে আমরা একসাথে থাকব। এবং আমরা সারা বাংলাদেশকে বলছি, বারবার বলছি, দিনের পর দিন, রাতের পর রাত বলছি, যদি বাংলাদেশের মালিকানা সত্ত্ব আপনি নিয়ে বদলাতে চান, সেটার একমাত্র মাধ্যম হচ্ছে প্রতিদিন প্রতি রাতের জন্য এই মালিকানা ক্লেম করতে হবে। কোনো চাঁদাবাজের কাছে, কোনো দুর্নীতিবাজ রাজনীতিবিদদের কাছে এই বাংলাদেশ রাষ্ট্র আমরা বর্গা দেই নাই। যেভাবে একসাথে গত ১৬ বছরে ফ্যাসিবাদের কাছে আমরা বাংলাদেশ বর্গা দেই নাই, শেখ হাসিনা আর শেখ পরিবারের কাছে বাংলাদেশ বর্গা দেই নাই, দিল্লির কাছে যেমনটা করে আমরা বাংলাদেশ বর্গা দেই নাই, এই বর্গা না দেবার নতুন মালিকানার রাজনীতি হচ্ছে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনীতি। যেই রাজনীতিটা সবার জীবন বদলায় দিতে পারবে, সেই বাংলাদেশের জন্য আমরা লড়াই করছি এবং সেই লড়াইতে আপনাদেরকেও পাশে চাচ্ছি। এই লড়াইটা আপনার লড়াই, এই লড়াইটা আমার। লন্ডন থেকে ফিরে আসার প্রয়োজন ছিল না, আমার ভাগ্য আমি বদলানোর সুযোগ আমার ছিল। আমি ফিরে এসেছি আপনাদের জন্য, আপনাদের তরফ থেকে, আপনাদের পক্ষ থেকে ফ্যাসিবাদ বিরোধী লড়াই যেমন করেছি, এখনো করে যাচ্ছি নতুন বাংলাদেশ বিনির্মাণের লড়াই। প্রিয় এলাকাবাসী, আপনারা দেখতে পাচ্ছেন গত কয়েকদিন আগে মাত্র গত বছরের গণহত্যা গুমের দায়ে যেই ২৫ জন বর্তমান সাবেক সেনা কর্মকর্তাকে জেলের নেবার জন্য চার্জশিট দেওয়া হয়েছে, তারা জেলে যেতে চান না। যদিও তারা গুম খুন করেছেন, যদিও তারা সারা বাংলাদেশে ৮০০ আয়না ঘর বানিয়েছেন, যদিও তারা গত ১৬ বছরে লক্ষ লক্ষ রাজনৈতিক নেতাকর্মীর আঙ্গুল উপড়ে দিয়েছেন, ট্রেন লাইনের উপরে লাশকে দ্বিখণ্ডিত করে দিয়েছেন, আমার মাদ্রাসার ছাত্র এবং শিক্ষক ভাই বোনদেরকে শুধুমাত্র দাড়ি টুপির কারণে ধরে নিয়ে জঙ্গি বানিয়েছেন, এত এত অপরাধ করবার পরেও ওনারা নিজেদেরকে মাসুম মনে করেন, ওনারা নিজেদেরকে মনে করেন আমাদেরকে এসি রুমে রাখতে হবে, আমরা কি কাশিমপুর আর কেরানীগঞ্জে যেতে চাই না।